গণ অভ্যুত্থানের মুখে যখন খবর আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন, তখন বাঁধভাঙা উল্লাসে ফেটে পড়েন লাখো ছাত্র জনতা। দখলে নেয় সংসদ ভবন এলাকা। শুধু তাই নয়, দল বেঁধে ঢুকে পড়েন সংসদ ভবনের অভ্যন্তরে। অনেকেই মূল এসেম্বলি কক্ষে ঢুকে এমপিদের নির্ধারিত আসনে বসে পড়েন, কেউ বা বসেন স্পিকারের আসনে কিংবা গ্যালারিতে। সংসদ প্লাজা, করিডোর, স্পিকারের কক্ষ, সংসদ নেতা ও বিরোধী দলীয় নেতার কক্ষ সব জায়গা ছিল জনতার দখলে। পরিস্থিতি যখন এমন, তখনও জীবনের ঝুঁকি নিয়ে জাতীয় সংসদ ভবনের ভেতরে অবস্থান করছেন Junaid Ahmed Palak, স্পিকার শিরীন শারমিন চৌধুরী সহ অন্তত বারো জন বিশেষ ব্যক্তি। সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত আত্মরক্ষার্থে সংসদ ভবনেই লুকিয়েছিলেন তারা। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যান।
বাংলাদেশের প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে এসব কথা বলেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak. তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা হোক। শুনানি শেষে আদালত ভাটারা থানার হত্যা মামলায় তার দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। এর আগে কাঠগড়ায় দাঁড়িয়ে পলক আইনজীবীদের কাছে দাবি করেছেন, কারাগার থেকে তার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেন, আগামী শীতকাল পর্যন্ত কারাগারে থাকতে হবে কিনা জানি না, কিন্তু আমার দুটি শীতের সোয়েটার হারিয়ে গেছে। যদি সে পর্যন্ত থাকতে হয় তাহলে আবার সোয়েটার জোগাড় করে নিতে হবে। যদিও পরে জানা যায় সেই সোয়েটার খুঁজে পাওয়া গেছে। গত বছরের পনেরো আগস্ট সাবেক এই আইসিটি প্রতিমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়। এরপর বিভিন্ন সময় হত্যা, হত্যা চেষ্টার মামলায় রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে গত ছয় ফেব্রুয়ারি তাকে ভাটারা থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। রুষা সুর, যায়যায়দিন।